শুধু দর্শক, দৈনিক খোলা কাগজে আমি দীর্ঘদিন কাজ করেছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। যেহেতু দৈনিক খোলা কাগজের সম্পাদক ছিলেন টুকু ভাই এবং তার সাথে ব্যবসায় সম্পৃক্ত ছিল গফুর, এবং গফুর নামে আর এক ভদ্রলোক, সেও এখানে সম্পৃক্ততা ছিল। তাদের ব্যবসায়ী সম্পর্ক একসাথে পার্টনারে ছিল এবং তারা বলে যে আমাদের ব্যবসায়ী পার্টনারে এখন পত্রিকা যেহেতু বিক্রি করেছে, বিক্রি করার পরে সে টাকার জন্য সেও টুকু ভাইয়ের কাছে মামলাজনিতভাবে মামলা করে এবং মামলার মাধ্যমে সে তার শেয়ার ফিরে পেতে চায়। এখন টুকু ভাইয়ের সাথে আমার যখন কথা হলো, সে বলে যে আমার যেহেতু ব্যবসায় লস। এখন গফুর ভাই আমারে বলে যে মাসুদ, তুমি টুকু ভাইরে বলো, বলার পরে টুকুরে বলার পরে আমার কিছু পয়সা কড়ি, যেহেতু আমার পত্রিকাটা আমি এভাবে চালাইছি, আমার পয়সাটা দিতে বলো, তা নাহলে আমি মামলা করেছি, সে তো জেল হবে। এখন ব্যাপার হচ্ছে কি, আমি তার কথা মতো বললাম, বলার পরে সে বলে যে ব্যবসা করেছি একসাথে, ব্যবসায় লাভ লস আছে। এটা হলো টুকু ভাইয়ের কথা। কিন্তু আমার কথা হলো, তারা দুইজন যখন সম্মিলিতভাবে ব্যবসা করতো, আমি তখন পত্রিকাটা এমন একটা পর্যায়ে ছিল চালাতাম। আমি ওই পত্রিকাটার সিনিয়র সাংবাদিক ছিলাম এবং সিনিয়র ক্যামেরা পার্সন ছিলাম। আমি ওখানে অনেক কাজ করেছি, দীর্ঘদিন কাজ করেছি। এক সময় ওখানে কাজ করতে করতে হেফাজতের আন্দোলন সংগ্রামের ভিতরে আমার ক্যামেরাও খোয়া যায়। আমি বিভিন্ন সময় খুব ঝুঁকিপূর্ণ কাজের মাধ্যমে থাকার পরে আমার কোনো রকম যান নিয়ে আমি বেঁচে আসি, প্রাণে বেঁচে যাই, সেটাও টুকু ভাই জানে। তো তারপরেও সে আমার পয়সা কড়ি দেয় না, আমার পাওনা টাকাটাও সে দেয় না। পত্রিকাটাও অনেকদিন আমি চালিয়ে দিয়েছি, সে টাকাও আছে, সেটাও দেয় না। কিন্তু গফুর ভাই আমার এক সময় ডাকে, আমি পুরানা, বিশেষ করে আমি ওই পুরান ঢাকায় নাজিমুদ্দিন রোড এলাকায় আমি থাকি। একদিন আমার প্রেস ক্লাবে সে বললো যে মাসুদ তুমি আসো, তোমার সাথে কথা আছে। তারপরে এইভাবে আলাপ আলোচনা হওয়ার পর ঠিক আছে, আমি তোমার পুরান ঢাকায় যাবো, রাত্রে তোমার সাথে কথা আছে, তুমি ডাক দিলে আইসো। তারপরে আমি পুরান ঢাকায় একদিন রাত্রে আমার রিং দিয়েছে, তুমি আসো তো। আমি গেলাম, আমার সঙ্গে আর একটা লোক ছিল জাহাঙ্গীর নাম করে। যাই হোক, সেখানে যাওয়ার পরে সে দেখি আর একটা লোক এখানে আছে, অচেনা লোক। সে একটি ঘরে ভিতরে থাকার পরে সে দেখি যে ভালো ভালো কিছু কথা বললো। কথা বলার পরে এক পর্যায়ে সে দেখি আমার হুমকি দেয়। সে আমার দিয়েই তার প্রচারটা করালো, তার টাকার জন্য টুকু ভাইয়ের কাছে বলার জন্য। আবার আমাকেই ডেকে নিয়ে সে তার প্রচারের কিছু কাজ করলো, আমার কাছে সাক্ষাৎও দিল তার মামলাজনিত বিষয়ে, বিশেষ করে টুকু ভাইয়ের সাথে যে টাকা পয়সা সে লেনদেন খোলা কাগজ বিক্রি হওয়ার পরে সে শেয়ারের টাকাটা দাবি জানাবে, এটাও সে বলেছে আমাদের। কিন্তু এক পর্যায়ে সে দেখি যে আমার উপরে হুমকি, এবং আমার উপরে সে ওখানে ডেকে নিয়ে আরেকটি লোক ছিল, তার মাধ্যমে একটা হুমকি দিচ্ছে আমাকে। আমি বুঝতে পারলাম না যে অবাক, একটা ভদ্রলোক মানুষ, সে আমার সাথে কথা বলে খোলামেলা, অথচ সে ওইখানে নিয়ে যায় আমাকে একটি জায়গায় আটকিয়ে সে দেখে যে আমার উপরে চড়া হয়ে যায়, আবার হুমকি দেয়। তা আমি চাই এই দুইজনেরই বিচারের আওতায় আনা হোক, তাদের জিজ্ঞাসা করা হোক এবং আমি আমার টাকা পয়সা ফেরত চাই।
এই ধরনের সন্ত্রাসী কথাবার্তা বলেছে যেহেতু এই গফুর সাহেব, এবং তারও আমি বিচার চাই। এবং তারা যত বড় শক্তিশালী হোক, দেশের আইনের কাছে কিছুই না। একটি সময় ছিল তারা মানুষকে মানুষ ভাবতো না, অতএব এই মানুষ এখন সঠিক সময় এসেছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব এবং অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের কাছেও আমি বিচার দাবি জানাই এই দুই ব্যক্তির জন্য। তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং আমাদের টাকা পয়সা দেওয়া হোক, ন্যায় বিচার করা হোক। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি আমার ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি বলছি, একটি অনলাইন পোর্টাল আছে আমার, taranewsbd.com এর সম্পাদক ও প্রকাশক, এবং আমার কয়েকটি ইউটিউব চ্যানেল আছে, এটারও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে কাজ করছি, দায়িত্ব নিয়ে কাজ করছি। আমার পক্ষ থেকে আমি তাদের কাছে টাকা চাই এবং আমি দাবি জানাচ্ছি, আমি ন্যায় বিচার চাই।